মেম্বার ইফ দেয়ার ইজ এ নিউ পলিসি ডিসিশান প্লিজ কনসালটাস চারজন অ্যাডভাইজার সিদ্ধান্ত নিয়ে বলে দিলো আর হয়ে গেল বাচ্চাগুলোর আমি চাই ভার কমাতে কাদের ব্যাগ কমাতে ওদের যদি আমরা ভার বাড়িয়ে দিই এমনিতেই পড়াশোনার ভার এখন খুব বেশি ওইটুকু বাচ্চারা কথা বলতেই পারে না টুইনকেল টুইঙ্কিল ডিটেলসটা আর বলতে পারে না তাদের পড়ানো হয় শেখানো হয় তো সেমিস্টার বলবে একটা ওয়ানের কি সেমিস্টার দেবে না টুয়ের কি সেমিস্টার দেবে কলেজে যেটা চলে স্কুলে সেটা চলে না দিদি বলেছি স্কুলে এগুলো হয় না স্কুল যা প্রথা চলছে তাই চলবে কলেজ ইউনিভার্সিটিতে শুরু হয়েছে তারা অভ্যস্ত হয়ে গেছে তারা জানে তারা অনেকটা এখন আজকের যুগে মডার্নাইজ হয়ে গেছে তারা জানতে পারে ব্যাপারগুলো এবং এটা অলরেডি চালু হয়ে গেছে তাই তাদের এটা প্রবলেম থাকে না কিন্তু প্রবলেম এটা থাকে বাচ্চাদের অফকোর্স স্কুলের বাচ্চাদের থাকবেই স্কুলে কোনো সেমিস্টার টেমিস্টার চলবে না আর আমি বলবো এডুকেশনের ব্যাপারে নতুন করে কোনো পলিসি নিলে প্লিজ লেটাস নো ফাস্ট বিফোর প্রেস প্রেসে যখন একটা সাবজেক্ট যায় মানুষ মনে করে এটাই সত্যি গরুর রচনা করার মতো এটা তোমাদের বুঝতে হবে প্রেসকে একটা খাইয়ে দিলাম নিউজ দিতে হলো এখন আবার নিয়মে যোগা খাইয়ে দেয় ভাত খাইয়ে দেয় না নিউজ খাইয়ে দেয় গভর্নমেন্ট যখন কোনো নতুন কাজ করে সেটা গভর্নমেন্ট লেভেলে আলোচনা করে সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে সেটা পাঠায় যারা পেছন থেকে পাঠায় তারা ব্যাকডেটেড তাদের ব্যাকবোনটা একটু দুর্বল আর যারা সামনে থেকে ফেস করে তাদের মেরুডেন্ডোটা একটু সোজা এবং সেটা সত্য